নমস্কার দর্শক বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি অপূর্ব স্বাদের মশলাদার mushroom recipe. এটা লুচি, পরোটা বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে আর তৈরি করা খুবই সহজ। মাত্র দশ মিনিটের মধ্যে হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। চলো recipe কিভাবে আমি বানালাম দেখে নেওয়া যাক। প্রথমে আড়াইশো গ্রাম mushroom নিয়েছি। মাশরুমটাকে ভালো করে ধুয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে আলুগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে অন্য পাত্রে। তারপর একইভাবে মাশরুমগুলো হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এরপর বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কম করে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটা কষতে হবে। এরপর কিছু গুঁড়ো মশলা উপর থেকে দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে মশলা ভালোভাবে কষতে হবে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে।
আমি এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, সুন্দর একটা কালার আসবে আর ঝাল কম থাকলে সেটা ব্যালেন্স হয়ে যাবে। তারপর গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা আলু ও মাশরুমটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ কষতে হবে। এরপর উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ফুটে আসলেই গ্যাসের ফ্লেম কম করে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য আলু আর মাশরুমকে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখে নিতে হবে আলু আর মাশরুমটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর কুচি করে রাখা ধনে পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দিতে হবে। মশলাদার মাশরুম লুচি, পরোটা বা রুটির সাথে খাবার জন্য একদম রেডি। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, কারণ আমি চ্যানেলে কোনো নতুন recipe দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি recipe নিয়ে।